চলে আসলাম রান্নাঘরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে আমি এখানে পুঁই শাক কুচাইয়া নিচ্ছি, একবারে কুচি কুচি করে নিচ্ছি, আলুও নিচ্ছি, এটা ভাজি করব। আর এখানে যে আমি রুই মাছ নিয়েছি, রুই মাছ দিয়ে যে বেগুন আলু দিয়ে রান্না করব। আর এখানে আমি যে পটল নিয়েছি, এই পটল আমি ভাজবো, কাঁচামরিচ পেঁয়াজ কুচাই নিচ্ছি। এখন আমি রান্নাটা বসাই দিব। এই তো মাছটা আমি যে ভাজতে দিয়ে দিচ্ছি, আর এক চুলায় আমি যে তরকারিটা বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আজকে খুব রোদ্দুর উঠছে, রোজা রাখছি। বাসায় থেকে অনেক কাজ, সব কাজ একা হাতে সামলাইতে হয়, তারপরেও মাঝে মধ্যে শুনতে হয় বাসায় থেকে থেকে কি করি, শুয়ে বসে খাই। আর সারাদিন তো কাজ করতে করতে পুরো অস্থির, তারপরও শোনা লাগে যে বাসায় কি কাজ। যাই হোক, এই যে আমি পটলটা মাখাই দিচ্ছি, এই যে এটা আমি ভেজে নিব। আর এই যে মাছটা আমি একটু ছোট করে নিচ্ছি। এখন আমি যে তরকারিটা বসাই দিব। এই তো মাছটা প্রায় ভাজা শেষ। আজকে আমার ভাইপো ছোট বাবু মারা গেছে, তো আজকে 4 দিনের মিলাদ পড়াইতেছে খরচ। আমাদের যাওয়ার কথা ছিল, আমরা যেতে পারি নাই, মনটা ভীষণ খারাপ, খুব খারাপ লাগতাছে। সবাই গেছে, আমি যেতে পারি নাই ছেলের পরীক্ষার কারণে, এই কারণে মনটা খুব খারাপ লাগতাছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিটা দিয়ে দিব। আমি প্রায়টা ভিডিওতে বলে থাকি, আমি শেখানোর জন্য কোনো কিছুই করি না, আমি শুধু প্রতিদিন টুকিটাকি কী রান্না বান্না করি, কি করি, এইসব কাজগুলা আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে জানাবেন, কমেন্ট করবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। তো আমি তরকারিটা দিয়ে দিচ্ছি, এখন আমি কষাই দিব। আজকে যেতে পারি নাই, মনটা খারাপ। মাশাআল্লাহ বাবুটা খুবই সুন্দর হয়েছিল, মারা গেছে। আমরা ফ্যামিলির মানুষ খুবই কষ্ট পাইছি, খুবই খারাপ লাগছে। তারপর আজকে সকালবেলা মনে করেন আমার মা ফোন দিয়ে খুব কান্নাকাটি করলো, আমরা যেতে পারলাম না। তো যাই হোক, সব মেয়েদের স্বামীর সংসারটা এমন হয়, চাইলেই সব কিছু করা যায় না।
যেতে পারলাম না, তাই আমার ফ্যামিলির ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলো না বলে একটু শেয়ার করলাম, মনটা খুব খারাপ গেছে যে শেয়ার করলাম। ভাবি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো আমার মনটা একটু ভালো হবে। এই তো মাছগুলা ভেজে নিয়েছি, ঠান্ডা লাগছে, গলাটা বসে গেছে। এখন আমি এই যে পটলগুলা ভেজে নিব। আর পটলগুলা ভাজার জন্য আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। মূলত আমি সব রান্নাগুলোই সরিষার তেল দিয়ে করি। এই তো তরকারিটা কষানো হয়ে গেছে, বেগুন আলু দিয়ে রুই মাছ, এটা আমার খুব ফেভারিট তরকারি, খুব ভালো লাগে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব, তারপর আমি যে শাক ভাজিটা করে নেব। এই তো আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর। আর এখানে যে আমি আমার পটলটাও ভাজা হয়ে গেছে। আর এই যে আমি শাকটার মধ্যে কাঁচামরিচ, লবণ আর কুচানো পেঁয়াজ দিয়ে এখন আমি যে বসাই দিই। এই তো তরকারিটা রান্না করা শেষ, খুব সুন্দর হয়েছে। রুই মাছ আর বেগুন দিয়ে আলু। আর এখানে আমি যে পটলটা ভেজে নিয়েছি, আর এই যে আমি শাকটাও বসাই দিচ্ছি, শাকটাও রান্না করা প্রায় হয়ে যেতেছে। তা আশা করি আমার ভিডিওটা দেখবেন। আজকে শুক্রবার, জুম্মা মোবারক, আলহামদুলিল্লাহ। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আর অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কমেন্টস করেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।